নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। তো বন্ধুরা দেখো, আজকে নিয়ে চলে এলাম একটা রেসিপি ব্লগ। তো আজকে কি রেসিপি বানাবো সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আজকে বানাবো ঘুগনি। তো আমরা সবাই কম বেশি ঘুগনি বানাতে জানি, এটা কোনো নতুন ব্যাপার নয়, তবুও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো, ঘুগনি বানানোর জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছিলাম অনেকটা মতন মটর কড়াই। তো এখন এই মটর কড়াইটাকে জলের মধ্যে অনেকক্ষণ ধরে একটু ভিজিয়ে রাখতে হবে, প্রায় দু ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। এই ঘুগনি বানানোর জন্য একটা মশলা তৈরি করতে হবে। তো মশলাটা বানাতে যা যা উপকরণ লাগবে, নিয়ে নিয়েছি এখানে কয়েকটা রসুনের কুচি, নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে, একটা আদাকে একটু পেস্ট করে নেব, আর নিয়ে নিয়েছি শুকনো মরিচ। এখন এই সবকটাকে একসাথে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, একদম মিহিভাবে পেস্ট করতে হবে। তো দেখো বন্ধুরা, আমাদের তো বাড়িতে যা কিছু মশলা তৈরি হয় শিলের কিন্তু বাটনাতেই হয়, কারণ শিলে কিন্তু খুব সুন্দর মশলা তৈরি হয়, মিক্স মেশিনের থেকেও সুন্দর। তো যাই হোক বন্ধুরা, মশলাটা রেডি হয়ে গেছে এখন। এরপর এখানে নিয়ে নিয়েছি গোটা কতক তিন চার পিস মতন আলু, আর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মটর কড়াইগুলোকে। এগুলোকে এখন প্রেশারের মধ্যে দিয়ে আর তার মধ্যে একটু জল দিয়ে বেশি করে সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগবে, কারণ যেহেতু এখানে কড়াই, কড়াই খুব শক্ত জিনিস আমরা জানি, এটা সেদ্ধ হতেও টাইম লাগে। এরপর একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এই মশলাটা বানাতে যে যে উপকরণ লাগবে, মশলাটা বানাতে লাগবে একটা শুকনো মরিচ, ধনে আর জিরে। পারলে তোমরা গোলমরিচও অ্যাড করে নিতে পারো। তো গোলমরিচটা এই মুহূর্তে বাড়িতে ছিল না। তো দেখো, এগুলোকে এখন ভালো করে অল্প আঁচে ভেজে নিতে হবে। তো গরম হয়ে গেলেই এটাকে এখন শিলের বাটনায় গুঁড়িয়ে নিতে হবে। এই মশলায় কিন্তু কোনো রকম কোনো ভেজাল থাকলো না। তারপর দেখো, কড়াইয়ের মধ্যে দিয়ে নেব রিফাইন তেল। তেলটা একটু বেশি রাখতে হবে, যেহেতু আমার কড়াইয়ের পরিমাণটা আলুটা বেশি আছে, তাই তেলটাও বেশি। তারপর দেখো, এখানেই তেলেরটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে নেব দুটো তিনটে মতন তেজপাতা। তো তেজপাতাটা দিয়ে এখানে অ্যাড করে নিয়েছি সামান্য মতন, একদমই অল্প দুটো চারটে জিরে। তো এখন এই জিরে আর তেজপাতাটাকে কড়াইয়ের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে কেটে রাখা টমেটো কুচিগুলোকে এখন অ্যাড করে নিলাম। এই টমেটোগুলোকে এবার তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে, ভাজতে হবে একদম টমেটোগুলো যতক্ষণ না পুরো নরম আর লাল ভাব হয় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। টমেটোটা একটু বেশি দিলে কিন্তু তরকারিতে টেস্ট ভালো আসে। অনেকেই এতে সস ব্যবহার করে থাকে। তো দেখো, তারপর এই টমেটোর মধ্যে দিয়ে নিলাম একটু অল্প করে চিনি, কারণ চিনিটা কিন্তু যে কোনো তরকারিতে যদি অল্প একটু অ্যাড করে নেওয়া যায় স্বাদ ভালো আসে। তারপর আগে থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, এখন এই টমেটোর মধ্যেই মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটা কষিয়ে নিতে কিন্তু অনেকটা মতন টাইম লাগবে, একদম তাড়াহুড়ো করলে চলবে না। যতক্ষণ না ভালো করে কষা হয় একভাবে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে। তো ঘুগনি খেতে তো আমরা কম বেশি সবাই ভালোবাসি, তবে আমরা কি চাই যে একটু যদি মেলার মতন ঘুগনিটা হয় তাহলে কিন্তু আরও খেতে ভালো লাগে। আমরা কম বেশি সবাই কিন্তু মেলার ঘুগনি খেতে পছন্দ করি। তার জন্য কিন্তু মেলার মতো ঘুগনি বানাতে গেলে একটু কিন্তু ঝোলটা বেশি রাখতে হবে। অ্যাকচুয়ালি আমরা জুসটা কিন্তু অনেকেই কম রেখে ফেলি, যার জন্য কিন্তু ঘুগনির টেস্ট ভালো আসে না। ঘুগনি কিন্তু একটু যদি জলটা বেশি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট ভালো হয়। দেখো এদিকে এটা ততক্ষণ ফুটছে, আর ওদিকে প্রেশারের মধ্যে থেকে আলুগুলো ঠান্ডা করে নিয়ে এখন খোলাগুলোকে ছাড়িয়ে নেব। তোমরা চাইলে আলুগুলোকে কিন্তু আগে থেকে কাঁচা আলুকে ছোটো ছোটো করে কুচি করেও কেটে নিতে পারো। এটা কিন্তু একদম খুব সহজ পদ্ধতিতে আর তাড়াতাড়ি বানিয়ে নেওয়ার জন্য কিন্তু খুব ভালো একটা উপায়। তাই তার জন্য প্রেশারের মধ্যে খুন্তি করে একটু পিস পিস করে আলুগুলোকে কেটে নিলাম। এরপর এই ঝোলের মধ্যে এখন কুচি করে নেওয়া আলু আর এই সেদ্ধ করে নেওয়া ঘুগনির কড়াই দিয়ে দিলাম। তারপর একটু দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। এটাকে এখন একটু ভালো করে ঘেঁটে দিতে হবে। তারপর এই ঘুগনি এখন ফুটতে থাকবে। কড়াইটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ পর্যন্ত এটা হবে। তারপর দেখো নামিয়ে নেওয়ার আগে একটু আগে থেকে যে ভাজা করে রেখেছিলাম মশলাটাকে, সেই ভেজে নেওয়া মশলাকে দিয়ে এখন নামিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু ঘুগনি রেডি হয়ে যাবে। আর এখন দেখো একটুখানি ওই মশলাটা দেওয়ার পর বসিয়ে রেখেছিলাম, তারপর তো একদম মেলার মতন ঘুগনি রেডি হয়ে গেছে। আর খুব সুন্দর টেস্টও আসে এইভাবে ঘুগনি বানালে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।